তোমরা হিন্দু না মুসলিম বললাম না কোন ধর্মে তোমরা হিন্দু হিন্দু ধর্মে পুরুষ নাকি মহিলা পুরুষ পুরুষ তোমাদের সবাইকে আটক করছে এখন টের পাইছো এটা কতজন তোমরা তার সাথে সাতাশ জন সাতাশ জন কিভাবে আসছো তার শরীরে ছোটকাল থেকে আসছি ছোটকাল থেকে কিভাবে আসছো কেন আসছো চিতা থেকে আসছি

ভালো লাগে এত বছর দইরা তোমাদের ভালো লাগে হ্যাঁ তোমরা কি চাও তার কাছে কিছু না তাহলে নিয়ে যাব কোথায় নিয়ে যাবা কোথায় নিয়ে যাবা আমাদের কাছে কেন তোমাদের কাছে নিয়ে যাবা কেন কেন নিয়ে যাবা সে তো মানুষ তার স্বামী আছে সংসার আছে বাচ্চা কাচ্চা আছে সংসার করতে দিব না হ্যাঁ সংসার করতে দিব না কেন সংসার করতে দিবা না

একবার তালাক দেওয়াইছি দেওয়াইছো কেন দেওয়াইছো তোমরা তাদের তালাক হইলে তোমাদের সুবিধা কি আর সংসার করলে তা তোমাদের অসুবিধা কি সংসার ভাঙলে ভাল লাগে ভাল লাগে হ্যাঁ এই আজকে যে তোমাদেরকে আমি আটকাই দিই তোমাদের কোনো বাপের ক্ষমতা আছে এই মুহূর্তে এখান থেকে বাইরে যাওয়ার বা চুটে যাওয়ার না হ্যাঁ আসেনি বলো সংসার তো তারে কষ্ট দিতেছো কেন এই মহিলা

আর আর কিছু কেছোনা ছেলেমে দেখতে পারে না ছেলেমে কেওই দেখতে দি না দেখতে দাও না কি কি কেওই না হ্যাঁ আর কি কি ক্ষতি করছে তার শারীরিক ভাবে অনেক ক্ষতি জমা একটা একটা করে বলো জামার সাথে থাকতে দি না সপ্তাহে হ্যাঁ আর আর কি করছ তো তার জামাইর সাথে থাকলে তোমাদের সমস্যা আমরা থাকি ওর সাথে আমি থাকি ওর সাথে তুমি থাকো কতদিন ধরে থাকো এ 19 20 বছর ধরে ওর সাথে থাকি থাকো তাই কা কি করো তুমি আমি লমেশা করি নাউজুবিল্লাহ আর আর কি করো বিছানায় শুয়ে রাখি শরীরে বল থাকে না হ্যাঁ তারপরে ওদের সংসার ভালো লাগে না অন্য কোথাও চললে যাইতে চায় যেখানে খুশি পাগল হইয়া রাস্তায় নেমে যাবে আচ্ছা আচ্ছা তোমাদের মাথা থেকে পা পর্যন্ত এই রোগীর কতগুলা গিট মারছো তোমরা অনেকগুলা কোথায় কোথায় মারছো কোথায় কোথায় মারছ গলায় হ্যাঁ আর কোথায় মাথায় মাথায় আর বুকে আর পায়ে আর আর কোথাও না মাথায় কেন ওর মাথা ঠিক থাকবে না আচ্ছা পাগল হয়ে যাবে ও ডাক্তার দেখাইছে অনেক ডাক্তার ডাক্তার দেখাইছে না আচ্ছা আর গলায় কেন গলা দম বন্ধ হইয়া যায় বুকে দ গলায় বুকে হ্যাঁ আর আর বুকে পা মারে আর কোটা মারছো স্থানে কেন ওর স্বামী যে ওর স্বামীর সাথে যারা না ঘুমায় ওর স্বামীর সাথে ঘুমাইলে তোমাদের সমস্যা কি আমরা থাকি ওর সাথে তোমরা কয়জন থাকো আসি চার পাঁচজন চার পাঁচজন তার সাথে থাকো চার পাঁচ জনে কি করো তার সাথে মেলামেশা করি এক এক সময় এক একজন নাউজুবিল্লাহ তো তার তো স্বামী আছে তার স্বামী তাইকা তোমরা এসব কাজ করো কেন হ্যাঁ ওর বিয়ের আগে থেকেই করি কেন ভালো লাগে নাউজুবিল্লাহ মিন জালে বিয়ে করছে তো পরে হ্যাঁ তাহলে তোমরা এসব কাজ করবা কেন আমরা আগে ওর কাছে সে তো আছে হ্যাঁ আগে ওর বিয়ের আগে না আমরা ওর কাছে তোমরা ওর বিয়ের আগে তাহলে কি তার স্বামী তার জন্য অবৈধ না তোমরা অবৈধ ওর স্বামী অবৈধ আর তোমরা বৈধ চিন্তা করছেন দর্শক শ্রোতা আপনারা জানান তো একজন স্বামী কাছে রায়কে ওরা বলতেছে যে তার সাথে তারা মিলামেশা করে তাও আর চার পাঁচ জনে এবং তারা দাবি করতেছে স্বামী অবৈধ হ্যাঁ হ্যাঁ আর কোথায় মারছো আমার করছে কি

আমি সহযোগিতা করতেছি যেখানে যেখানে করছো সেখানে হাত বলে একা একা দে আওয়াজ ভালো করে কাট এই মাইক্রোপনটা তুলে দে এখান লাগে এখান লাগে হুম আরে লাগবে এখানে চিপটা তো কাটো কাটো সব কাটো সব জায়গাগুলো কাট কাটো কাটো তাড়াতাড়ি কাটো তোমরা মোট কতজন বলছিলা সাত জন আর তার সাথে থাকো কয়জনে চার পাঁচ জন আর বাকিরা বাকিরা থাকে না থাকে না আচ্ছা আচ্ছা হুম সব কাইটা দাও সব কাইটা দাও বলছি আর কোথায় আছে

কথা বুঝছো তোমরা মরার আগে মুসলমান হইবা নাই না কেন মুসলমান হইবা না না কেন হইবা না জোরে বলো না কেন হইবা না মুসলমান হইতাম না ভালো লাগে না আমরা হিন্দু তোমরা হিন্দু তাইলে তোমাদেরকে আমরা এখন জবাই দিয়ে দেব ইনশাআল্লাহ আল্লাহ কোরআন দিয়ে জবাই দিয়ে দেব তোমাদেরকে বাঁচাইয়া রাখলে তোমরা তো আবার নবীর কষ্ট দিবা দীর্ঘদিন ধরে কষ্টই দিচ্ছ এত বড় অবৈধ কাজ করছো একটা মহিলার সাথে তোমরা শারীরিক মেলামেশা করছো তাওয়ার বা চার পাঁচ জনে তার স্বামীকে তার সাথে মিশতে দেওয়া নাই এসব যে অন্যায় কাজগুলো করছো তোমাদের জন্য এগুলো মাপ নাই কথা বলছো আমার দর্শক শ্রোতা যারা আছেন আপনারা জানান ওদেরকে কি শাস্তি দেব আপনি কি বলেন যেটা ভালো সেটা করুন আপনি চান না ওদেরকে মাইরা ফেলানো হোক না আমাদের ভালো আমি 11 বছর লাইভ না

জালো কাটে আচ্ছা উনি কে চোখ বন্ধ করেন দেখেন লাশপত্রগুলো দেখা যায় গলা কাটা গনেন এক এক করে এক এক করে গনবেন জোরে জোরে দেখ잖아요 يلا সাহায্য করুন তার চোখের সামনে শয়তান জিনগুলো লাশ নিয়ে আসুন মুহূর্তের মধ্যে সেজন সকল লাশ একটা কা গনেন ডানে বামে কাল করেন ইনশাআল্লাহ দেখবেন সব গুলো গোবাই হইছে হ্যাঁ গনেন অনেকগুলো গণেন এক এক করে গনেন উজোরে গণেন 9 10 11 12 সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ না সাতাশ সাতাশ জন সাতাশ সবাই বলেন আলহামদুলিল্লাহ হ্যাঁ আগুন ধরে আগুন ধরছে কিনা কম না বেশি দাউ দাউ করে জ্বলছে আগুনে পই একদম সাই হয়ে গেলে বলবেন

বস্থাই করে বস্থাই করে জুরে বলা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ করে হ্যাঁ নিয়ে যান নিয়ে যাইতেছে আচ্ছা আচ্ছা যখন কিছুই দেখা যাবে না ওকে বলবেন দেখা যাচ্ছে কি না তাকান থাকান বলেন আলহামদুলিল্লাহ আপনি এখন সুস্থ খুশি না বেদা খুশি আপনার কি কি সমস্যা হতো এতদিন ধরে অনেক সমস্যাই হতো যেমন শরীর দুর্বল থাকতো শরীর আবার বারবার থাকতো অনেক সমস্যা হতো অসুস্থই থাকতাম আর স্বপ্নে দেখতাম কিছু কি দেখতেন লাশ তারপর সাপ এইসব দেখতাম স্বপ্নে

এখন ওই যে আরো একটা কথা বললা যে মনোষা আছে যেটা সেটা কি বিষয়টা বাড়ির বিষয়টা এটা দেখবো আমরা পরে বাড়ির বিষয় দেখার জন্য আর আমার নিজের একটু দেখেন নিজের জন্য নিজের সাথে আমার কেমন যেমন লাগে এর সাথে এটা দেখা যায় কি আর বলা চিকিৎসাতে এটা করছে তো কল এটা সম্পর্কে বলেন আপনাকে এটা গুরুত্ব মনে হয় নাই না গুরুত্ব মনে হচ্ছে না আপনি আপনার নিজের সিরিয়াল নিচ্ছেন না আমি তো এর জন্য সিরিয়াল নিয়েছি বলতে আমি যে সিরিয়াল নিব বলতে এর আগে তো আমি দেখছি যে আলহামদুলিল্লাহ সুস্থ যে আপনি যেটা করে দিয়েছেন সাথে সাথে এ দেখছি তখন আগে থেকে আপনারা আমি তখন দুজন সিরিয়ালি দেওয়া উচিত ছিল এর এর জ্বালা আমি হুজুর অনেক ঠিক আছে ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন আমার এই রুগীর জন্য দোয়া করবেন উনি স্থায়ী ভাবে সুস্থ হয়ে যায়